আমেরিকায় কোনো দুর্দান্ত খেলোয়াড় নেই। mls কীভাবে লিওনেল মেসির ইফেক্ট তৈরি করতে হয় তা জানে না। সংবাদ সম্মেলনে একই বললেন ফিফার সভাপতি জিয়ান্নি স্পিয়ানো। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। ফিফার সভাপতি আমেরিকান ফুটবল লিগ MLSকে পরামর্শ দিয়েছেন কীভাবে লিওনেল মেসির প্রভাব তৈরি করা যায়। আটবারের ব্যালন ডি'অর জয়ী লিওনেল মেসি 2023 সালে ডেভিড বেকহ্যামের মালিকানাধীন ইন্টার মিয়ামিতে যোগ দেওয়ার পর মার্কিন ঘরোয়া খেলাটি আরও উৎসাহিত হয়েছে। MLS এর জন্য ফিফার সভাপতি পরামর্শের কথা হচ্ছে যে আপনাকে খেলায় আরও কিছুটা সাহসী হতে হবে, আরও কিছু সেরা সেরা ফুটবলার আমেরিকায় আনতে হবে। মেজর লিগ সকার MLSে অতি শীঘ্রই কিছু ভালো খেলোয়াড় নিয়ে আসুন। ফিফার সভাপতি আরও বলেন, বেতনের ক্যাপ এবং রোস্টার সীমাবদ্ধতা MLSকে তার সত্যিকারের সম্ভাব্যতা পূরণ করতে বাধা দিচ্ছে বলে মনে করা হয়। ফিফার সভাপতি আন্তর্জাতিক এবং দেশীয় প্রতিভা দিয়ে সুযোগ বাড়ানোর প্রয়োজনীয়তা মনে করেন। তিনি বলেন, আমরা সেরাটা দেখতে চাই, তাই আমাদের তাদের সেরা খেলোয়াড় আনতে হবে। কিন্তু ফুটবল এটা অনেক দূরে, ইউরোপে যেতে হবে এবং সত্যি কি একজন দুর্দান্ত আমেরিকান ফুটবলার খেলোয়াড় আছে? প্রকৃতপক্ষে তার নেই। তাই ইউরোপ থেকে ভালো ভালো খেলোয়াড়গুলো আমেরিকাতে নিয়ে আসতে হবে, তাহলে আমেরিকার লিগগুলি উচ্চ পর্যায়ে চলে যাবে।